বোন আসার আগে তাড়াতাড়ি খেয়ে নেই।
ফুপ্পি, একা একা খেলে কিন্তু পেট ব্যথা করে।
পেট ব্যথা করলে আমার করবে, তাতে তোমার কি? যাও ভাগো এখান থেকে।
দূর। ফুপ্পি, কি খাও?
চিপস খাই, দেখো না।
আমাকে একটু দাও না।
আমি যাই খাই তাই লাগে কেন তোমার? ভাগো এখান থেকে।
ফুপ্পিকে কিভাবে যে মজা দেখায়। আইডিয়া, এখন আমি ফুপ্পির ফোনে পানি দিয়ে ফোনটা নষ্ট করে দিব। তাড়াতাড়ি চলে যাই গ্লাসটা রেখে।
আল্লাহ, আমার ফোনে পানি পড়লো কিভাবে? উফ, ফোনে পানি পড়ে কি অবস্থা!
ফোনটা মনে হয় গেছে, যাই একটু ফুপ্পির কাছে যাই তো। আল্লাহ ফুপ্পি, তোমার ফোন কি পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে?
আরে আমার এই ফোন সারাক্ষণ পানিতে চুবাই রাখলেও কিছু হবে না।
কেন?
কারণ আমার কাছে রয়েছে রিয়েলমি নোট সিক্সটি। এই ফোনটিতে রয়েছে I P sixty four water and dust resistant. শুধু তাই না, এই দামে অন্য কোনো ফোনে দুই বছরের ওয়ারেন্টিও নেই।
ফুপ্পি, চিপসও দিলে না, চকলেটও দিলে না, আমাকে তো মোবাইলটা দিতেই হবে।
জীবন।